টাইম স্টোরি অফিসিয়ালের নিবেদনে ও সুমন ভট্টাচার্য ফিল্মস মিডিয়ার প্রযোজনায় আজ শুনবেন ভূতের গল্প।
ভুতের তালগাছ। এক সময়ের কথা। গ্রামটির নাম বেলডাঙা। গ্রামটি ছিল বেশ নির্জন, চারদিকে গাছপালা ঘেরা। গ্রামের ঠিক মাঝখানে একটি পুরনো তালগাছ দাঁড়িয়েছিল। তালগাছটি নিয়ে গ্রামে নানা রকম গল্প প্রচলিত ছিল। সবাই বলতো, ওই তালগাছের তলায় রাতে কেউ গেলে আর ফিরে আসে না। একদিন গ্রামের তরুণ রমেন সাহস করে ঘোষণা দিল, আমি রাতে তালগাছের তলায় গিয়ে প্রমাণ করব যে এসবই মিথ্যে। সবাই তাকে নিরুৎসাহিত করল, কিন্তু সে কথা শুনল না। রাত হল। রমেন একটা লণ্ঠন নিয়ে তালগাছের তলায় গিয়ে বসল। অন্ধকার চারদিকে ছড়িয়ে পড়েছিল। হঠাৎ সে শুনতে পেল কার যেন শ্বাস প্রশ্বাসের শব্দ। সে চারপাশে তাকাল, কিন্তু কিছু দেখতে পেল না। একটু পরে ঠান্ডা হাওয়ার সাথে একটা ঠান্ডা হাত তার কাঁধে এসে পড়ল। রমেন ঘুরে তাকাতেই দেখে সাদা কাপড়ে মোড়ানো একটা অবয়ব দাঁড়িয়ে আছে। সে বলল, কে তুমি? অবয়বটি ঠান্ডা গলায় বলল, আমি এই গাছের প্রহরী। এখানে যারা আসে তাদের আর ফেরার সুযোগ নেই। রমেন ভয় পেয়ে দৌড় দিল, কিন্তু সে যত দৌড়ায় ততই মনে হয় গাছটা তার কাছে চলে আসছে। অবশেষে সকালে গ্রামের লোকজন তাকে তালগাছের তলায় অচেতন অবস্থায় পেল। তারপর থেকে আর কেউ রাতের বেলায় তালগাছের তলায় যেতে সাহস করেনি। ধন্যবাদ সবাইকে আমাদের এত ভালোবাসার জন্য, পাশে থাকার জন্য। আপনারা কমেন্ট করে জানান কে কী ধরনের গল্প শুনতে চান, আমরা চেষ্টা করব আপনাদের ইচ্ছা পূরণ করতে। Time story official Facebook page ও ইউটিউব ফলো করুন।
ধন্যবাদ সকলকে। আগামী বৃহস্পতিবার আবার কোনো নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে।